তুমি কেন জঙ্গলে গেলা এটা গবেষণা করতে যে আমারে কে বানাইলো, আমি কোত্থেকে আইলাম? কথা বলেন। তুমি বেঈমান, তুমি নাস্তিক, তুমি মুরতাদ, এই কারণে তুমি বান্দরের কাছে গিয়ে জিগাইছ আমি বান্দর নি। বান্দরে বলছো হ তুই আমার লগে আসিলি, পরে তোরে জঙ্গলের থেকে একজনে লাথি দিছিল, এই জন্য তুই এলাকাত গিয়ে পড়ছ। অবাক করা দুঃখের কথা, আল্লাহ তাআলা কোরআনে একবার দুইবার না বারবার বলছে, বারবার, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে বানাইছি। ইন্না খালাকনাল ইনসান, আমি মানুষকে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই আমি মানুষকে বানাইছি। যদি বলেন আল্লাহ কোত্থেকে, তা আল্লাহ একবার বলছেন মিন সুলালাতিম মিন তিন, শুকনো ঠনঠনে শুকনো মাটি থেকে। আল্লাহ কখন আবার আরেক আয়াতে বলছেন মিন নুতফাতিন আমশাজ, স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোঁটা থেকে। আরেক আয়াতে আল্লাহ বলছেন মিন নাফসিন ওয়াহিদা, আদম থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে আবার বানিয়েছেন তার স্ত্রীকে। এরপরে ওয়া বাসসা মিনহুমা, এই দুইজন থেকে সাজিয়ে ছড়িয়ে দিয়েছেন রিজালান কাসীরা ওয়া নিসা, অগণিত পুরুষ এবং নারী। কখন আরেক আয়াতে আল্লাহ বলছেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি মানুষকে বানিয়েছি নিশ্চয়ই পুরুষ এবং নারী থেকে। এতভাবে একই কথা আল্লাহ বলার পর কেমনে বানাইছি আমি মানুষকে? আচ্ছা, এটা এতটা পরিষ্কার কোরআনে স্পষ্ট থাকার পরেও তুমি কেন জঙ্গলে গেলা এটা গবেষণা করতে যে আমারে কে বানাইলো, আমি কোত্থেকে আইলাম? কথা বলেন, কেন গেলা তুমি? প্রশ্ন হলো তুমি গেলা কি লেগা? মূল কারণ একটা, মূল কারণ হলো তুমি আল্লাহ ভুলে গেছো, কোরআন ভুলে গেছো, জীবন হারিয়ে গেছে, আল্লাহকে চেনো না, তুমি বেঈমান, তুমি নাস্তিক, তুমি মুরতাদ। এই কারণে তুমি বান্দরের কাছে গিয়ে জিগাইছ আমি বান্দর নি। বান্দরে বলছো হ তুই আমার লগে আসিলি, পরে তোরে জঙ্গলের থেকে একজনে লাথি দিছিল, এই জন্য তুই এলাকাত গিয়ে পড়ছ। কথা বোঝেন না? না তো এটা গবেষণা করতে গেলে কেন বেটা? এটা গবেষণা করার কোনো দরকার আছিল? কথা বল, এটা তো একটা পরিষ্কার বাংলা কথা, এটা তো এমনি বুঝি আমি। এটা আবার এত, এটার একবারে ছবি দিতে হইব, এটার মধ্যে কোটি কোটি বছর আগে অ্যামিবা ছিল, এরপরে আরেকটা হইছে, এরপরে আস্তে আস্তে বল্টু কমতে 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 পট করে জায়গা দেখে মানুষ। পাগল কি আর এসব পাগল বাজারে উঠাই নিয়ে এগুলারে। এমন ছাগল আমরা সাবের বাজারে তো উঠাইতো না। এ আমাকে যে এই গরু বাজার যেটা আর সাবের বাজার, আমি জেনে থাকি এনে উঠাই না, এনে আমাকে উপযুক্ত লোক আছে, শুক্রবারে উঠায় গরু বাজার এনে। আপনি গিয়ে দেখেন এরকম ছাগল ওঠে না।
ফোনরা ওটা কিনে আমরা তা আপনারা কইতেন পারেন, কিন্তু আমরার সাবের বাজার উড়াইতে না। মাতাল আবার মাতাল নিজেকে মনে করে বুদ্ধিজীবী, মাতাল নিজেকে মনে করে গবেষক, মাতাল আবার জিজ্ঞেস করে মাদ্রাসাওয়ালারা কি করে, হুজুররা কি করে, তাদের পড়ালেখার পরিণতি কি। তোমার মতো নাফরমান জানতে হবে না, আমার মালিকের কথা আমি পড়ি, আমার মালিক আমারে আসমান থেকে নিয়ন্ত্রণ করে। আমগোর লাগিয়া টেনশন, আমরা ভাত খামু কেমনি? তুমি ভাত আমার লাগে টেনশন কর, ভাত লাগলে আমার তে নিও। আমরা বোর্ডিং এ ভাতের অভাব নেই, দুইশো সত্তর জন ভাত খায় আমার মাদ্রাসার বোর্ডিং এ, তুমি একজন খাইলে বেশি আটকিত না। ভাতের জন্য চিন্তা কর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নওজোয়ান বন্ধুরা, স্কুল পড়ুয়া ছেলেরা, কলেজ পড়ুয়া বাপ, যুবক বন্ধু, তুমি নিজেকে আল্লাহ থেকে ভুলে গিয়ে যার জীবনে কোরআন নাই, কোরআন পড়তে পারো নাই, কোরআন বুঝতে পারো নাই, কোরআন ছুঁয়েও দেখো নাই, কোরআন দেখে দেখেও পড়তে পারো না, আল্লাহর দোহাই এই বন্ধু বললাম, আমি বললাম, আমি বললাম, নিজেকে বুদ্ধিমান ভেবো না, নিজেকে চালাক ভেবো না, নিজেকে শিক্ষিত ভেবো না। উপার্জনকারী প্রাণী হইতে পারছেন কিন্তু মানুষ হইতে পারেন নাই, ইনসান হইতে পারেন নাই। ইনসান হবে সেদিন কোরআন পড়বে যেদিন, মানুষ হবে সেদিন। সোজা কথা। আর নাই তো ইকোনমিক্যাল অ্যানিম্যাল হয়েছে, অর্থনৈতিক প্রাণী, উপার্জনকারী ভদ্র শ্রেণী। কেউ উপার্জন করে লুঙ্গি ফিন্দা গুঁজ দিয়া পাউডার না লাগাইয়া, আর কেউ হয়তো একটু pant shirt powder face wash চুল আশ্রাইয়া দুই চারটা কথা শুদ্ধ বলে উপার্জন করে। কিন্তু মানুষ হবে সেদিন কোরআন পড়বে যেদিন, সেজদা করবে যেদিন, আল্লাহকে চিনবে যেদিন, গোলামি করবে যেদিন। সোজা হিসাব, সোজা হিসাব। আমি প্রতিদিন বলি এ কথা, পৃথিবীর কোনো বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কোনো বইয়ের শুরুতে এই কথাটি লেখা নাই যে এই বইটি মানুষ গড়বার জন্য রচিত হয়েছে। না না না, অঙ্ক পড়াইবার লাগিয়া, ইংরেজির লাগিয়া, এটা পদার্থ পড়ানোর লাগিয়া, এটা জীববিজ্ঞান পড়ানোর জন্য লেখা হয়েছে। কিন্তু এটাই একমাত্র কিতাব কোরআন যেটা বলছে হুদাল্লিন নাস, এটা মানুষ গড়বার জন্য রচিত হয়েছে, মানুষ গড়বার জন্য নাজিল হয়েছে। কোরআন শুধু মানুষ বানায়, কোরআন মানুষ বানায়। অন্য সব বই বিষয় পড়ায়, ওই বিষয় শিখায়, কোরআন মানুষ শিখায়, মানুষ বানায়। আল্লাহর ওয়াস্তে জন্য বাপ, বন্ধু আমার, ভাই আমার, কর জোরে মিনতি, দুই হাত ধরে মিনতি, বুকে জড়িয়ে ধরে মিনতি করছি, আবার ফিরে আসো কোরআনের কাছে। আবার কোরআন ছাড়া বুদ্ধিমান হয় না, সেজদা ছাড়া মানুষ হয় না। এই যুবক, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করেন না, বিশেষ করে ফজরের নামাজের সেজদা করেন না, আপনি মনে রাখেন আপনি মানুষ না। আমি বললাম বন্ধু, তুমি মানুষ না, বেনামাজি তুমি মানুষ না। দিনের পর দিন যাদের ফজরের নামাজ ছুটে যায়, তুমি মানুষ না। রাস্তার কুকুরের সাথে তুমি মিলাইয়া দেখো নিজেরে, কোনো তফাৎ মনে হয়নি। ওই জানোয়ার খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে আর যৌন চাহিদা পূরণ করে। এই জানোয়ারেও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে আর যৌন চাহিদার কারণে উলঙ্গ ছবি, নাচ, গান, নাটক, সিনেমা এগুলো দেখে বিনোদন করে। তো একই রকম, কিন্তু সেজদা নাই। দিনের পর দিন ফজরের নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মালিকের কদমে গোলামির সেজদা দেয় না। আরে বেটা, তুই মানুষ কিভাবে বেটা, মানুষ কিভাবে? বলো মিয়া, এখন দাঁড়াইয়া বলো মিয়া, বলো, প্রতিবাদ করো। এখন যদি বলতে পারো বুঝাই, আমি ছেড়ে দিলাম মাইক। বলো, সেজদাবিহীন মানুষ হয় না। আল্লাহ কোরআনে বলছে, ওয়াতাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ তাআলা বলে নবীকে, বন্ধু আপনি মনে করতেছেন এই নাফরমানগুলো কিছু শুনে কিছু বুঝে আপনি মনে করছেন? না না না, আল্লাহ তাআলা নিজে বলে ইনহুম ইল্লা কাল আনআম। না রে বন্ধু, এগুলো আর কিছু না, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত, কোরআনের আয়াত। বাপ আপনি আসেন, আমি পাও ধরে বলি আপনার, এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছে এ তো বুঝে না কিছু, এ আর কিছু নয়। নফির অর্থ এটা, ইনহুম ইল্লা কাল আনআম। নফি এবং ইস্তিসনা তাকিদ করে, আর কিছু নয়, এটা শুধুই জানোয়ার। বাল হুম আদাল্লু সাবিলা, বরং এর চাইতে নিকৃষ্ট পথ ভ্রষ্ট। হ্যাঁ, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। রব্বুল আলামিন বলেন, বন্ধু নবী আমার, আপনি কি এই লোকটাকে দেখলেন যে তার মনের খেয়াল খুশি, মনের চাহিদা, মনের ইচ্ছা আকাঙ্ক্ষাকেই নিজের খোদা বানিয়েছে? আপনি বন্ধু দেখেন তো তাকে, হাঁটে কেমনে, চলে কেমনে, কথা বলে কেমনে, উঠে কেমনে, বসে কেমনে, আয় করে কেমনে, লেনদেন করে কেমনে। দেখেন তো তার আচরণ উচ্চারণে, দেখেন তো তার সকাল দুপুর বিকালে, দেখেন তো তার রাত্রি নিশীতে আমি আল্লাহর বিধানের কোনো নমুনা দেখা যায়নি। আমার আল্লাহ বলেন, দেখেন বন্ধু, আপনার সুন্নতের কোনো নমুনা দেখা যায়নি। আল্লাহ বলেন, না না, কেন? সে মনের চাহিদার অনুসরণ করে, তার মনে যা চায়, ইচ্ছে করলে দাঁড়াইয়া পেশাব করে, ইচ্ছে করলে বসে পেশাব করে, ইচ্ছে করলে হাঁটতে হাঁটতে পেশাব করে, ইচ্ছা করলে বিস্তাত মতে। কি এরম করেন কাম না? আমার ইচ্ছা, আপনার অসুবিধা কি? আপনার সমস্যা কি? কিরে ভাই, তুমি চুল দি মাসে তিনবার স্টাইল বদলাও, এরম কা? আমার ইচ্ছা। কখনো এদিক দিয়া নাই, কখনো এদিক দিয়া নাই, কখনো পিছের দিক দিয়া নাই, কখনো উপরে খাড়া। হায় হায়, আমারও তো ছোটবেলায় মনে আছে দোস্ত, ওই মুরব্বী করে জিগাইয়া দেখো, ছোট্টবেলায় আমরাও শুনছি আকাম কুকামে ধরা খাইলে এরম বিভিন্ন খান দিয়ে চুল কাইটটা ছাইরা দেয়। হ্যাঁ হ্যাঁ, এই জন্য সেলুন থেকে নিজের টাকা দিয়া এরকম কাইটটা আইনা সেলুনের থেকে বাহির হইয়া নিজেই সবাইরে বলে, ভাই সব একটি ঘোষণা, আমি ধরা খেয়েছি। দেখেন আমি ধরা খাইছি, আমার সেলুনওয়ালা কি করে দিছে, ফিটটা বাইরে ইয়া সমান করে দিছে একখান। ছি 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 ছি, মুসলমান এমন হতে পারে না বাপ। এ তো নফসের পূজারী, শাহওয়াতের পূজারী, খামখেয়ালির পূজারী, মনে যা চায় তা। আপনি বোনকে বলেন, বোন, এই মা, আপনি একজন মুসলিম নারী, আপনি এভাবে বেপর্দা মাসের পর মাস হাঁটেন কেন? বেটি বলবে, আমার শরীর, আমার দেহ, আমার রূপ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ, আপনি কি তা? আপনার অসুবিধা কি? আমার অসুবিধা কি? আমি তো বলি বোন আমার অসুবিধা আছে। আমি তো বলি যুবক তুমি যেমনি ইচ্ছা এমনি চললে আমার অসুবিধা কি? আরে বন্ধু আমার অসুবিধা আছে, আমার অসুবিধা এটাই, আমার মুসলমান বোন, আমার মুসলমান ভাই সে আগুনে পুড়বে, আমি যে এটা সহ্য করতে পারি না, এটাই আমার অসুবিধা, আর কিছু অসুবিধা নাই। ভাতের অভাবে না, ভাতের অভাবে না, ভাত ইনকাম করার পদ্ধতি আমরাও বুঝে নিতে পারতাম, আমরাও বুঝে নিতে পারতাম। আপনারা যদি চাল ডাল মাছ মাংস খেয়ে বড় হন, আমরা তো চিরা খাইয়া বড় হই নাই। একটা অটো তো আমরাও চালাইতে পারতাম, একটা সিএনজি তো আমরাও শিখে নিতে পারতাম। কিন্তু আপনাদের কাছে দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে বলছি শুধু এই কথা, অসুবিধা আমার কি? আমার অসুবিধা আপনি যেন জাহান্নামে না যান, আপনি যেন আল্লাহর কাছে আখেরাতে হাসরের ময়দানে ধরা না খান, ধরা না খান। আমার চোখের সামনে আমার ভাই, আমার মা, আমার বোন জাহান্নামের দিকে দৌড়বে, আমার ঈমান আমাকে এটা সমর্থন করে না, আমি চুপ থাকব।
এজন্য চিৎকার, এজন্যই চেঁচামেচি, এই জন্যই হাঙ্গামা, এই জন্য এই আহাজারি। কোরআনুল করিমের মধ্যে আছে, সূরায়ে কাহাফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন দ্বীনের দাওয়াত দিয়ে আসছে। এশার নামাজের একটু পরে নবীজি তার ঘরের মধ্যে হুজরায় আম্মাজান আয়েশার কামরায় ঢুকছে। ঢুইকা ছোট্ট রোমের মধ্যে একবার এদিকে একবার ওদিকে একবার ওদিকে ঘুরাঘুরি অস্থির নবীজি হাঁটতেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হলো আপনার স্বামী সারাদিন মেহনত করে আসছেন, এখন তো একটু বসেন, বিশ্রাম করেন, এত অস্থির কেন আপনি, বেচাইন কেন? আল্লাহর কসম, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আয়েশা, আজকের সারাদিন আমি অমুককে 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 আল্লাহর দ্বীনের দাওয়াত দিছি, কালেমার দাওয়াত দিছি, জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত দিছি, একটা লোকও ঈমান আনে নাই আয়েশা। এখন আমার বসতে ভয় হয়, এখন আমার ঘুম যেতে বিশ্রাম যেতে ভয় হয়। আমি যদি ঘুমিয়ে যাই আর আমার উম্মত যদি ঈমান হারা হয়ে কবরে যায়, তাদের কবরের আযাব ভীষণ হবে, জাহান্নামের আগুনে জ্বলবে। এটা যে আমি মানতে পারি না, সইতে পারি না। এই অস্থিরতা আমাকে বসতে দেয় না, ঘুমাইতে দেয় না, স্থির হতে দেয় না। আল্লাহর কসম, তখন কোরআনের আয়াত নাজিল হইছে, আল্লাহ নিজে বলছে, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। নবী, আপনি কি মরে যাবেন? আপনি কি জীবন শেষ করে ফেলবেন? বন্ধু, লোকগুলো ঈমান আনতেছে না, এই আফসুসে আফসুসে কি করছেন? একটু আপনি থামেন। আল্লাহ থামাইছে রসুলকে, আল্লাহ নিজে। বিশ্বাস হয় বাপ? রব্বুল আলামিন থামাইছে। আরে আরে বন্ধু থামেন আপনি, আপনি কি জান দিয়ে ফেলবেন? এমন শুরু করলেন কি? এমন শুরু করলেন কি? আমার বন্ধু, আমার বাপ, আমার ভাই, বানানেওয়ালাকে মানতে হয় বাপ। নওজোয়ান, অনুরোধ করছি দোস্ত, গুনার ছেড়ে দাও বাপ, সেজদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজের সেজদা করো, আল্লাহ তাআলা চেহারার রং বদলায় দিবে, জিন্দেগির রং বদলায় দিবে ইনশাআল্লাহ।